আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করতে চাচ্ছি, এরকম একটি জটিল রোগ আমরা খুব সহজ একটি উপায়ে প্রতিরোধ করতে পারি, যা আমাদের অনেকেরই জানা নেই। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ইরফান, আমি একজন নিউরোসার্জন, বর্তমানে কর্মরত আছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে, চেম্বার করছি ধানমন্ডি পপুলার। আমি বিশেষভাবে কাজ করি হলো পেডিয়াট্রিক নিউরোসার্জারি বা শিশু নিউরোসার্জারি নিয়ে। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি, সেটা হলো ডেলিভারির আগে এবং গর্ভাবস্থায় ফলিক অ্যাসিড খাওয়ার প্রয়োজনীয়তা নিয়ে। আসলে আমার ডেইলি প্র্যাকটিসে আমি এমন অনেক, প্রায় প্রতিদিনই অনেক বাচ্চা পাই যারা জন্মের পরে আমার কাছে আসে, মেরুদণ্ড বা ব্যাকবোনের পিছনে একটি ছোট টিউমার যেটা আস্তে আস্তে বড় হচ্ছে, এটাকে আমরা বলি হলো স্পাইনাল বাইফিডা বা মায়েলোমেনিঙ্গোসিল, এবং অনেক বাচ্চাদের এর কারণে মাথায় পানিও জমে যায়, যাকে বলি হাইড্রোসেফালাস। তো এই রোগগুলা সাধারণত আগে ধরা পড়ে না অনেক সময়, এবং আমাদের কাছে যখন আসে তখন আসলে সার্জারি বা অপারেশন ছাড়া কোনো উপায় থাকে না। অনেক সময় অপারেশনের পরেও আমরা ভালো ফলাফল দিতে পারি না। তো আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করতে চাচ্ছি, এরকম একটি জটিল রোগ আমরা খুব সহজ একটি উপায়ে প্রতিরোধ করতে পারি, যা আমাদের অনেকেরই জানা নেই। একটি ট্যাবলেট যেটার নাম হলো ফলিক অ্যাসিড, যেটা আমাদের বাংলাদেশের সকল সরকারি হাসপাতাল এবং স্বাস্থ্য কমপ্লেক্সে বিনামূল্যে সরবরাহ করা হয়। যদি মা তার গর্ভের অবস্থার আগে এবং গর্ভকালীন চলা চলাকালীন সময় একটি করে ট্যাবলেট প্রতিদিন গ্রহণ করে, তাহলে এই রোগটি প্রতিরোধ করা সম্ভব। তো আমি সকল দম্পতি যারা প্রেগনেন্সি প্ল্যান করছেন বা বাচ্চা নেওয়ার চিন্তাভাবনা করছেন, তাদেরকে অনুরোধ করব আপনারা জন্মের এক মাস আগের থেকে মাকে ফলিক অ্যাসিড খাওয়ান এবং থ্রু আউট the pregnancy আপনারা ওষুধটা চালাবেন। তাহলে এই ধরনের জটিল রোগগুলো আমরা বাচ্চাদেরকে, এগুলো থেকে আমরা বাচ্চাদেরকে সেভ করতে পারবো এবং আপনার অনাগত শিশুর সুস্বাস্থ্যটা এনশিওর করা হবে। সবার জন্য এই একটি অনুরোধ রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।